নির্বাচনের ডেডলাইন নিয়ে এখনও ধূম্রজাল চলছে। বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকদের মতে যে এখনও এই ডেডলাইন নিয়ে কথা বলা হচ্ছে। এ বিষয়ে হাসনাত আবদুল্লাহ বলেছেন যে আমাদের যে জাতীয় নাগরিক পার্টি, আমাদের এই ডেডলাইন নিয়ে কোনো সমস্যা নেই, তবে আমাদের বিভিন্ন বিষয়ে এখনও দাবি দেওয়া রয়েছে। আসলে হাসনাত আবদুল্লাহ কি বলতে চাচ্ছেন এই নির্বাচনী ডেট নিয়ে, চলুন আমরা ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবো যে তিনি কি বলতে চাচ্ছেন। ঠিক জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ দক্ষিণ অঞ্চল, তিনি বলেন যে নির্বাচনী যে ডেডলাইন নিয়ে কথা বলা হচ্ছে, যে এনসিপি জাতীয় নাগরিক পার্টি, তারা আসলে নির্বাচন পিছানোর জন্য বিভিন্ন ষড়যন্ত্র করছে। হাসনাত আবদুল্লাহ স্পষ্ট করে বলেন যে নির্বাচনী যে ডেডলাইন, এই ডেডলাইন নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, তবে নির্বাচন যে ব্যবস্থা, এই ব্যবস্থা নিয়ে আমাদের কথা আছে। কারণ তিনি বলেন যে নির্বাচনী ব্যবস্থা পরিবর্তন করতে হবে। আমরা দেখেছি যে পঞ্চাশ বছর ধরে একই নির্বাচনী ব্যবস্থা পদ্ধতি চালু আছে। এই নির্বাচনী ব্যবস্থা সংস্কার থেকে শুরু করে আমূল পরিবর্তন নিয়ে আসতে হবে। তারপরে যদি একটি নির্বাচন অনুষ্ঠিত হয়, এ বিষয়ে আমাদের কোনো আপত্তি নেই বলে তিনি জানিয়েছেন। আমরা দেখেছি বিগত সময়ে বিভিন্ন নির্বাচনী ব্যবস্থা ম্যানিপুলেট করা হয়েছে এবং নির্বাচনী পেশি শক্তির ব্যবহার করা হয়েছে। আমরা চাই নির্বাচনী ব্যবস্থার প্রত্যেকটি পরিবর্তন, পুঙ্খানুপুঙ্খা পরিবর্তন করে এমন ব্যবস্থা করতে হবে নির্বাচনী ব্যবস্থায়, যাতে করে কোনো পেশি শক্তির মাধ্যমে এই নির্বাচনকে কেউ এই জয়কে ছিনিয়ে না নিতে পারে। আমরা যদি নির্বাচনে নাও যেতে পারি, একটি বক্তব্য দিচ্ছি যে যাতে করে বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হয়। আসলে তিনি তার নিজের নির্বাচনে যাওয়া নিয়েও শঙ্কা এখানে তৈরি করেছেন। তিনি বলেন যে আপনারা ইতিপূর্বে দেখেছেন যে বিএনপি নেতা, মানে তিনি উল্লেখ না করে ইনডাইরেক্টলি বলেছেন, আসলে বিএনপিকে উদ্দেশ্য করেই বলেছেন যে ইতিমধ্যে কিছু রাজনৈতিক দলের নেতারা বক্তব্য দিয়েছে যে যদি ব্যালট পেপারে তাদের প্রতীক না থাকে, তারা নিজে ব্যালট পেপার তৈরি করে তারা সিল মারবে, এই ধরনের বক্তব্য দিয়েছে। আসলে বর্তমান সময় এ ধরনের বক্তব্য কি গ্রহণযোগ্য?
এবং এইসব ধরনের বক্তব্য দিলে আসলে কিভাবে জাতীয় নির্বাচন সুষ্ঠু সুন্দর হবে বলে তিনি জানিয়েছেন। তিনি বলেন, জাতীয় নির্বাচনকে সুশৃঙ্খলভাবে এবং সুন্দরভাবে পরিচালনা করার জন্য আমরা দেখেছি বিগত সময় শুধু দারোয়ান পাল্টানো হয়েছে, কিন্তু ভিতরের যে নির্বাচন পদ্ধতি একই ছিল। আমরা চাই না নেতার পরিবর্তন। তিনি বলেন, আসলে নীতির পরিবর্তন আনতে হবে। নেতা যে থাকে তা যে থাকুক সেই থাকুক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু এখানে আমাদের রাজনীতির যে নীতি, এই পরিবর্তন নিয়ে আসতে হবে বলে তিনি জানিয়েছেন। আসলে নির্বাচনী ব্যবস্থা এমনভাবে তৈরি করতে হবে আগেকার কোনো ব্যবস্থা যাতে না থাকে। আমরা চাই প্রত্যেকটি ব্যবস্থার সুন্দর একটি পরিবর্তন। এই পরিবর্তনের মাধ্যমে আসলে যারা নির্বাচিত হয়ে আসবে, জনগণ যাকে আসলে চাবে, বাংলাদেশের রাজনীতিতেই সেই নির্বাচিত হয়ে আসবে। আমরা চাই যে পেশি শক্তির মাধ্যমে কোনো রাজনৈতিক দল যাতে জিতে না এসে আবার সেই স্বৈরাচারী মনোভাব নিয়ে বাংলাদেশ পরিচালনা করুক, এটি আমরা আর চাই না। বাংলাদেশের রাজনীতি সুন্দর এবং সুস্থ ধারার রাজনীতি আমরা চাই বলে জানিয়েছেন এই হাসনাত আবদুল্লাহ। আসলে রাজনীতি নিয়ে এখনও আমরা দেখছি জামাত ইসলাম এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারা এখন পর্যন্ত পিআর পদ্ধতি চেয়েই যাচ্ছে এবং তারা সামনে আমরা দেখতে পাচ্ছি তারা তারা সামনে আবার একটি যুগপৎ আন্দোলনের ডাক দিয়েছে। জামাত ইসলাম এবং ইসলামী আন্দোলন সহ আরও সাতটি দল তারা অভিন্ন মত নিয়ে মাঠে নামার সিদ্ধান্ত নিচ্ছে। এখন শেষ পর্যন্ত আসলে কোন পদ্ধতিতে নির্বাচন হবে এটাও এখন পর্যন্ত ঠিক হয়নি। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার পিআর পদ্ধতি নিয়ে আসলে কোনো চিন্তা ভাবনা করছে না। তারা স্বাভাবিক পদ্ধতিতে নির্বাচনের পথেই এগিয়ে যাচ্ছেন এবং নির্বাচনকে অবাধ সুষ্ঠু করার জন্য তারা দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন বলে জানা গেছে। দেখা যাক শেষ পর্যন্ত বাংলাদেশের রাজনীতি কি অবস্থা হয় এবং হাসনাত আবদুল্লাহরা যে চাচ্ছে বাংলাদেশের সুষ্ঠু গণতান্ত্রিক ধারা এবং নির্বাচন অবাধ সুষ্ঠু যাতে হয় সেই পদ্ধতি তারা ফিরিয়ে আনার জন্য বক্তব্য দিয়ে যাচ্ছেন। দেখা যাক শেষ পর্যন্ত কি পরিস্থিতিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। ধন্যবাদ সবাইকে।